ঠাকুরগাঁওয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার বিকালে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে জেলা স্বেচ্ছাসেবক দল। দিনটি উপলক্ষে জেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে দলীয় কার্যালয়ের সামনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দল সবসময় গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা। র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নূর করিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ পয়গাম আলী, পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুল ইসলাম মুন্না, সদস্য সচিব কামরুজ্জামান কামু সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।